আমার দর্শক ও সৎসঙ্গী গুরু ভাই বোনেরা, একটা বিশেষ মুহূর্তকে ক্যামেরায় বন্দি করার চেষ্টা করেছি, স্মৃতির দলিল করে রাখব বলে। আপনারা শ্রদ্ধেয় শ্রী মণিলাল চক্রবর্তী দাদার সঙ্গে প্রত্যয় বিশ্বাসকে সিঁড়ি দিয়ে উঠে আসতে দেখতে পাচ্ছেন ভিডিওতে। শ্রী শ্রী ঠাকুরের লীলাসঙ্গী ও প্রতুল দীপ্তির অনুলেখক সহ প্রতিঋত্বিক 96 বছরের শ্রদ্ধেয় মণিলাল চক্রবর্তী দাদার অপূর্ব শারীরিক সুস্থতা আমাদের মুগ্ধ করে ও আমরা অনুপ্রাণিত হই। শ্রী ঠাকুরের অজচ্ছল দয়া তাঁর উপর বর্ষিত হচ্ছে প্রতি মুহূর্তে। এই বয়সে তার শারীরিক সক্ষমতা প্রমাণ করে তার অমলিন ইষ্টপ্রাণতা, ইষ্টকে অম্লান ভালোবাসা তাকে এই 96 বছর বয়সে একা গ্রাউন্ড ফ্লোর থেকে দোতলায় ঠাকুর ঘরে সিঁড়ি দিয়ে উঠে আসতে শক্তি যোগাচ্ছে কারো সাহায্য ছাড়াই। ইষ্টপ্রাণ গুরুভ্রাতা প্রত্যয় বিশ্বাস তার সঙ্গে আসছিলেন তাকে সহায়তা করবেন বলে, কিন্তু তিনি তার সাহায্য ছাড়াই উঠে আসছেন একাকী, কি সাবলীলভাবে। কি এক কঠিন শক্ত মানসিক জোর তাকে ঘিরে আছে এই বয়সে। প্রত্যয় বিশ্বাসের হাতে যে বইগুলো ছিল সেগুলো ছিল তার হাতে, সেই বই হাতেই তিনি উঠে আসছিলেন। পরে বইগুলি প্রত্যয় বিশ্বাস নিজের হাতে নিয়ে নেন। ইষ্ট প্রসঙ্গ করার জন্যই তার এই নিচের ড্রয়িং রুম ছেড়ে উপরে ঠাকুর ঘরে উঠে আসা। এখানে আমরা একটা ছবিতে দেখতে পাচ্ছি, সেখানে দেখা যাচ্ছে শ্রী ঠাকুরের সম্মুখে বসে মণিলাল দাদা ঠাকুরের অমৃত কথোপকথন লিখে রাখছেন। ভিডিওতে শ্রী মণিলাল চক্রবর্তী দাদার সঙ্গে ইষ্ট প্রসঙ্গে আলোচনারত প্রকাশ বিশ্বাস দাদা, যাকে আমরা PROBI নামে চিনি, ও তাঁর সহধর্মিণী উমামাকে ও গুরুবোন স্বপ্নামাকে দেখা যাচ্ছে। আমরা শ্রী ঠাকুরের কাছে শ্রী মণিলাল দাদার সুস্থ ও দীর্ঘ জীবন প্রার্থনা করি। জয় গুরু।